বিগত বাম সরকারের আমলে নিয়োগ নীতি প্রক্রিয়া ছিল স্বচ্ছ এবং তার মধ্যে কোনো স্বেচ্ছাচারিতা ছিল না। সুপ্রিম কোর্ট এই বিষয় দিয়েছে। বক্তা ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। সেই সাথে এই বাম যুবনেতা সুপ্রিম কোর্টের রায়ের উদ্ধৃতি দিয়ে বলেন, এনআরপি বিগত বাম আমলে প্রায় 15,500 সরকারি কর্মসংস্থান পদের জন্য গ্রহণ করা ইন্টারভিউর জন্য প্রযোজ্য নয়।
রাজ্যে কর্মসংস্থান সৃষ্টি ও সরকারি শুন্য পদে লোক নিয়োগের দাবিতে সোচ্চার একাধিক বাম যুব সংগঠন। বুধবার রাজধানীর মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে এই দাবি করলেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক।
একদিকে চাকরি আটকানো হচ্ছে, আর অন্যদিকে নেশার সাম্রাজ্যে আমাদের রাজ্যের যুব সমাজকে ভাসিয়ে দেওয়ার জন্যে তারা নতুন নতুন পরিকল্পনা করে বেকার ছেলে মেয়েদের সামনে নেশা সামগ্রী তুলে দিচ্ছে। আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের ছাত্র যুবদের ভবিষ্যৎকে তারা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই রায়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়েছে যে আইনের মোড়কে সম্পূর্ণ বেআইনিভাবে এই বেকার বিরোধী নীতি গ্রহণ করে তারা বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের যে সুযোগ, এই কর্মসংস্থানের সুযোগকে তারা সংকুচিত করার জন্য চেষ্টা করেছে। রাজ্যের যুব সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হবেন। আমরা দাবি করছি অবিলম্বে সুপ্রিম কোর্টের এই যে রায়, এই রায় কার্যকর হোক এবং আমাদের রাজ্যের যারা বেকার ছেলে মেয়েরা আছে তাদের কর্মসংস্থানের পথকে সুগম করবার জন্য সরকার যেন অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে।
এদিন সাংবাদিক সম্মেলনে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক বলেন, বিগত বাম সরকারের আমলে নিয়োগ নীতি প্রক্রিয়া ছিল স্বচ্ছ এবং তার মধ্যে কোনো স্বেচ্ছাচারিতা ছিল না। সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে।
যে সম্পূর্ণ নিয়ম নীতি আইন মেনে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কারণ রাজ্য সরকার এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে তার কোনো প্রমাণ করতে, ইলিগেল কিছু প্রমাণ করতে পারেনি। ফলে গোটা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ এবং তার মধ্যে স্বেচ্ছাচারিতা ছিল না, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে এই রায়ের মধ্যে বলেছেন। একই সঙ্গে বলেছেন নিয়োগ এই যে বাতিল করা হয়েছে নিয়োগ প্রক্রিয়া, এটা সম্পূর্ণভাবে স্বেচ্ছাচারিতা এবং ক্ষমতা দেখিয়ে অন্যায়ভাবে এই নিয়োগ প্রক্রিয়া এনআরপি নাম করে বাতিল করেছেন।
সেই সাথে বাম যুব নেতা সুপ্রিম কোর্টের রায়ের উদ্ধৃতি দিয়ে বলেন, এনআরপি অর্থাৎ নিউ রিক্রুটমেন্ট পলিসি বিগত বাম আমলে প্রায় 15,500 সরকারি কর্মসংস্থান পদের জন্য গ্রহণ করা ইন্টারভিউয়ের জন্য প্রযোজ্য নয়।
এই সবগুলো মিলে 15,500 চাকরির মানে ইন্টারভিউ সম্পূর্ণ নেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট এই রায়ের মধ্যে তা বলেছেন যে খেলা শুরু হওয়ার পর মাঝখানে কোনো নিয়ম বদল হয় না। এবং এই রায়ের মধ্য দিয়ে সুপ্রিম কোর্ট বলেছেন যে এনআরপি, নিউ রিক্রুটমেন্ট পলিসির নাম করে যে এই সরকার আসার পর 2018 সালে যে তিনজনের কমিটি করেছিল, এই কমিটি নিউ রিক্রুটমেন্ট অ্যাপ্লাই করতে গিয়ে তারা বলেছেন যে তাদের নিউ রিক্রুটমেন্ট পলিসির যে নিয়মগুলা, এগুলা কার্যকরী হবে পরবর্তী স্তরে নিয়োগ প্রক্রিয়ার জন্য, যা আগে সম্পন্ন হয়েছে তাতে তা কার্যকরী হবে না। ফলে নিউ রিক্রুটমেন্ট পলিসির নামে যেহেতু এই পোস্টগুলো বাতিল করেছে, ফলে সেখানে তাদের দ্রুত নিয়োগ করতে হবে, আমরা এই দাবি করছি।
এদিন সাংবাদিক সম্মেলনে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি সম্পাদক ছাড়াও টিওয়াইএফ সভাপতি ও সম্পাদক কুমুদ দেববর্মাও উপস্থিত ছিলেন। Bureau report, news Vanguard.